হয়।
ও ঠিক আছে, ইমাম সাহেব গরু জব করডা খেও পঞ্চাশ টাকা একশো দুইশো টাকা দের খেও করার ইচ্ছা খাম না, ইমাম সাহেব গরু খল্লাটা দিলাম দিতে পারডা বালা কথা। ইমাম সাহেব হেরান হইতরা, তান তো আওলাদ আছেন, মা বাপ আছেন, খাইতা পয়সার দরকার হইলে পয়সা দেখুয়া, খল্লার দরকার হইলে খল্লা দেখুয়া। হ্যাঁ, আর এরপরে যদি দেখা যায় ইমাম সাহেবর সিনার দরকার আছে, খল্লা দিতে এখানে আর একদিন সিনা একটু বড় দিলেও ইমাম সাহেব হয়তো দুই বছর হইছে তান গরু সিনা পাইছে না, দেখুয়া ভাই বালা কথা।
ঈদের দিনে জানাজা উপস্থিত হলে আগে ঈদের নামাজ পড়ব না?
দেখুন আসলে তো শরীয়তর মাসলা হইয়া তাহলে তিন জিনিস লগালগ করে দিতাম, নমাজের সময় হইছে লগালগ নমাজ পড়ি দিতাম, আর পাত্র পাত্রী বিয়ার উপযুক্ত হইছেন লগালগ শাদি দিলেইতাম, আর জনজা উপস্থিত হইছে মানু মারা গেছেন লগালগ আমরা জনজা করলে। এই হদিস পাই চাইলে দেখা যায় যদি আমার হল লাইনে মিলি গেছে তে আমি ঈদর নমাজ তো বাদে পড়তে পারি, আর আপনি জনজা আদায় করল দফন দাফন করিয়া ঈদর নমাজ পড়লে। আর যদি দেখা যায় না সবর মাতি আর অকলতায় মিলিয়া না জনজা তোলা আগে করলে অসুবিধা আবো খেও রইছে কোনো ঝামেলা রইছে এলে ওই যায় আমরা তো ঈদর নমাজ পড়ি লোক, আর ফড়িয়া খুতবা উতবা শেষ করিয়া ও ও জায়গার মধ্যে জনজা পড়ি লোক, ফড়িয়া বাদে দফন করি লোক। আলহামদুলিল্লাহ।
অনেক হুজুর জাদু টোনা করেন, তা পিছনে নামাজ পড়া কি জায়েজ?
ওই জাদুটুনা যারা করইন এরা তো আসলে ফাসিক শরীয়তর নজর, শবে বরাতের মধ্যে এরার মাফ হইতে আর সাহির শব্দ গেছে হদিসের মধ্যে, এরার পরে নমাজ হইব, নমাজ মকরু হইব।
ওযু করে হুক্কা খাওয়া নামাজ পড়া কি জায়েজ হবে?
দেখুন হুক্কা যদি খেও খায় অজু বানাইয়া, বিড়ি খায়, পান খায়, চাহ খায়, দুধ খায়, বা নিজের বিবির লগে এমনি আপসের মধ্যে একটা মিলমিলাপ আলগ আলগ হিসাবর আছে, ইলাও যদি করে তাহলে তার অজু যাইতো নাই, তার অজু তাকবো। হা মুখ যদি দুর্গন্ধ লইছে মুখরে সাফ করি তুমি নমাজ খালাও, কারণ নমাজ তোমার মুখ রইব।
ফরহাদ ভাই প্রশ্ন করেছেন, এতেকাফ অবস্থায় মসজিদের ভিতরে বায়ু মারা কি জায়েজ হবে?
ও এতেকাফ অবস্থার মধ্যে মসজিদের ভিতরে বায়ু মারতে আপনি থোড়া হিসাব করতা, হিসাব মানে ওলা আরি ইলো হইতো না যে মসজিদের মধ্যে দুর্গন্ধ আইতো, কারণ ফরিস্ত হল মসজিদ তাকইন, আর আপনারও ডাইনে বাউয়ে খান আগে পিছে কোরআনে করিমর হিসাবে ফরিস্তা আছেন, এরা দুর্গন্ধরে নাফসন করেন। তখন এই হিসাবে গেলে আমি দুর্গন্ধটা ওলা হিসাবে সিস্টেমে আমি ছাড়তাম, ঠিক আছে আপনি এতেকাফও আসেন, এই বায়ু সাতটা করি তো আপনি বারে বারে এতেকাফ নষ্ট করার দরকার নাই। এতেকাফে একলগে পাঁচজন সাতজন অন্তই তুলা হরি যোগ্য আপনি দুয়ারের সাইডে যাক গিয়া গিয়া আপনি বায়ু চালি দেখুয়া হদিকে হাওয়ায় নিল কি এরা মানুষের তকলিফ হইল না।
অনেক মহিলা বেপর্দা অবস্থায় ফিট ফেট বের করে রাস্তাঘাটে চলাফেরা করে,
ও এটা তো বহুত মহিলা হল, বহুত কিতা নাইনটি নাইন পার্সেন্ট মহিলাও খোয়া কত বিল যে এরা ফিট ফেট বাজু সাইড বার করে ঘুরিতরা, যারা বার করে ঘুরে তারা ফর্দা আছে ঠিক আছে, টাইট আছে, শর্ট আছে, ফাতলা আছে, তা ফর্দা রইলানি রুব্বা কাসিয়াতিন আরিয়াতুন ফিল আখিরা, এরা আখিরাতর জমিনও যদিও ফর্দা আছে কিন্তু টাইট ফিটিংয়ের ফর্দা আছে, কিয়ামতের দিন এরা ফর্দা বলিয়া খোয়া যেত না, বেপর্দা হিসেবে চলতরা ওখানে খোয়া দিবি, তা জাইজ নাই শরীয়তের নজরও, এটা শয়তানি একটা দুকা। আর কয়রর তরিকা আমরা লইয়ার মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম।
গিরগিট মারা কি জায়েজ হবে?
ও গিরি।